বলে দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একদম পিওরের উপর একটা সাত রঙের শাড়ি নিয়ে চলে আসছি। সাত রং কেন বলছি, সাতটা রং না থাকলেও কিন্তু রংধনুর মতো সুন্দর শাড়িটা, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ি, টার্সেলটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু অরিজিনাল indian sari. আর হচ্ছে এখানে মাল্টিপল হচ্ছে ক্লথ একসাথে করে কিন্তু শাড়িটা তৈরি করা হয়েছে। ফ্যাব্রিক্সগুলো এত ইউনিক কালার, যারা একটু মানে সোবার টাইপের শাড়ি পছন্দ করেন তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন।
মাথা মাথা
আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন। আর এটা কি খাদ্য স্টাইলের কিছুটা আছে?
হ্যাঁ, খাড্ডি স্টাইলে করছে কি,
এটা খাদ্য স্টাইলে করেছে একটু। কেন খাদ্য স্টাইল আমি বললাম, দেখেন পিছনে ব্যাক পোর্শনটা দেখেন, এই দেখেন শাড়িটা এত দারুণ, কালারটা এত দারুণ, এক নজরে পছন্দ হয়ে যাবে। আপুরা যারা একটু ভিন্ন ধর্মী শাড়ি চাচ্ছেন, ডিজাইনার শাড়ি খোঁজেন, যারা বলেন যে আমাকে একটু ডিজাইনার শাড়ি দেখান, ডিজাইনার শাড়ি চান, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। ব্লাউজ পিস হচ্ছে সিম্পল, হাতার মধ্যে কাতান কাজ পেয়ে যাচ্ছেন, কাতান স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন হাতার পোর্শনটাতে। আর শাড়িটা খুবই সফট,
এইটারও কাজ করা উল্টা দিকে বাঁ দিকে।
এটা কিন্তু খুবই সফট, একদম সফট ফেব্রিক্সের মধ্যে। এটা না, এটা তো আসলে এটা দেখেন একটা ফেব্রিক্সের মতো, এটা বুনট করা কিন্তু, এটা কিন্তু জোড়া না, এটা কিন্তু বুনট করা, এটা জোড়া না কিন্তু, এটা কিন্তু একদম সুতার বুনট।
না না,
আমি শুরুতে তো বুঝতে পারিনি। অসাধারণ, রং ধনুর মতোই সুন্দর। আসলে শাড়িটা পরলে আপনাদেরকে একদম পরিপরি লাগবে, ঠিক আছে, পরিপরি লাগবে, একদম রং ধনুর মতো একটা শাড়ি।
রঙে রঙে সাজিয়ে রাখা যাবে।
বিশেষত্ব হচ্ছে এটা কয় পিস আছে আপনার কাছে?
One piece, one piece.
Only one piece আছে। শেষ হয়ে গেলে মন খারাপ করবেন না, যদি পছন্দ হয় দ্রুত শোরুমে চলে আসবেন। যমুনা ফিউচার পার্ক লেভেল 2 ব্লক C, দোকান নাম্বার হচ্ছে 2C-18-তে। আঁচলের পোর্শনটা দেখেন, একদম অসাধারণ একটা শাড়ি। টার্সেল দেখলে মন ভালো হয়ে যাবে। টার্সেলটা এত সুন্দর একটা টার্সেল করে দেওয়া আছে, একদম একদম গোলাপ ফুলের মতো টার্সেল করে দেওয়া আছে, ঠিক আছে, একদম মনে হয় গোলাপ ফুল, just looking like a wow, ঠিক আছে, অসাধারণ। আচ্ছা, এটা অনলি ওয়ান পিস আছে। যমুনা ফিউচার পার্ক লেভেল 2 ব্লক C, দোকান নম্বর হচ্ছে 2C-18-তে চলে আসবেন, অথবা চাইলে অনলাইনে বুক করতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।